Causticum, জ্বালাপোড়া আর ন্যায়ের ডাক। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের গলিতে ছোট্ট বোর্ডে লেখা, সিঙ্গেল রিমেডি ক্লিনিক। বিকেলের হালকা আলোয় দরজা ঠেলে ঢুকলেন এক রোগী, মুখে ক্লান্তি, চোখে চিন্তার রেখা। রোগী কাঁপা কণ্ঠে বললেন, ডাক্তারবাবু, আমার শরীরের অনেক জায়গায় দুর্বলতা। হাত-পা অবশ হয়ে যায়, গলায় কফ জমে খকারি থামতেই চায় না। কখনো প্রস্রাব আটকে থাকে, আবার হঠাৎ বেরিয়ে যায়। একেবারেই স্বাভাবিক জীবন কাটাতে পারছি না গি। চিকিৎসক জিজ্ঞাসা করলেন, আপনার চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট। গরমে আর ঠান্ডায় কেমন থাকেন? রোগী বললেন, ঠান্ডা একদম সহ্য করতে পারি না। সামান্য ঠান্ডা হাওয়াতেই কাশি বেড়ে যায়। তবে উষ্ণ জিনিস, গরম জল, গরম খাবার সব কিছুতেই আরাম পাই উই. চিকিৎসক জিজ্ঞাসা করলেন, খাবারে কোনো বিশেষ পছন্দ বা অপছন্দ? রোগী বললেন, ধোঁয়া ওঠা গরম দুধ, ভাজা খাবার, এসবের প্রতি আকর্ষণ আছে। কিন্তু টক জিনিস একেবারেই নিতে পারি না ঘি। চিকিৎসক নরম স্বরে বললেন, আপনার মেজাজ কেমন থাকে? রোগী চোখে জল নিয়ে বললেন, অন্যায় দেখলে সহ্য করতে পারি না। কারো কষ্ট দেখলেও কেঁদে ফেলি। মনে হয় পৃথিবীটা অন্যায় আর অবিচারে ভরে গেছে। আবার মাঝে মাঝে ভীষণ ভীত আর দুঃখী হয়ে যাই উ। চিকিৎসক খাতায় লিখলেন, এগুলো Causticum-এর প্রকৃষ্ট বৈশিষ্ট্য। মানসিকভাবে ন্যায়ের প্রতি টান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মনোভাব, শারীরিকভাবে পেশির দুর্বলতা, কাশি ও প্রস্রাবের অসুবিধা, সব মিলিয়ে রোগীর অবস্থা স্পষ্ট। চিকিৎসক জানতে চাইলেন, আপনার ঘাম, পিপাসা কেমন থাকে? রোগী বললেন, রাতে ঘাম হয় বেশি, কিন্তু ঘাম হয়ে যায় আঠালো। পিপাসা খুব একটা হয় না, মাঝে মাঝে শুধু শুকনো গলা লাগে গি। চিকিৎসক রোগীকে বুঝিয়ে দিলেন যে তার শরীর সোরিক, সাইকোটিক আর সিফিলিটিক মায়াজমের মিশ্রণ। তাই লক্ষণগুলো অনেক গভীর ও বহুমুখী। সামান্য খরচে ওষুধ হাতে পেয়ে রোগী স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দরজা দিয়ে বের হওয়ার সময় হালকা উষ্ণ হাওয়া বয়ে গেল, আর মনে হল অনেকদিন পর জীবনের প্রতি নতুন আস্থা ফিরে পেয়েছেন। সিঙ্গেল রিমেডি ক্লিনিকের নীরব কক্ষে সমাজসেবার আলোয় আবারও প্রতিফলিত হল হোমিওপ্যাথির মানবিক রূপ। কণ্ঠে আমি অনিক আনোয়ার।